Now it's gone up in the air. Round, can he get to it? He can, and he does.
দর্শক, ওয়াও, একেই বলে চান কপাল মুস্তাফিজুর রহমানের। এবার আইপিএল এর পর কপাল খুলে গেল মুস্তাফিজুর রহমানের। পাকিস্তানি সুপার লিগ PSL এ সরাসরি ১৭ কোটি টাকার চুক্তির মাধ্যমে দলে ফেরালো পেশওয়ার জালমি। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, এবারের আইপিএলে ৯টি ম্যাচ খেলে ১৪টি উইকেট শিকার করেন বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান এবং সে সাথেও গড়েন বিরল রেকর্ড, যা এই রেকর্ড বিশ্বের অন্য কোনো বোলার করতে পারেনি। শুধু এই রেকর্ড করতে পেরেছেন মুস্তাফিজ। তবে যদি পুরো আইপিএল আসরে খেলতে পারতেন ফিজ, তাহলে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় প্রথম স্থানে অবস্থান করতেন মুস্তাফিজ। তবে দর্শক, এবার আইপিএল এর পর কপাল খুলল পিএসএল ১৭ কোটিতে সরাসরি চুক্তির মাধ্যমে দলে ফেরালো মুস্তাফিজকে। তো দর্শক, আপনার কি মতামত? আইপিএল এর পর পাকিস্তান সুপার লিগেও কি বল হাতে বাংলার কাটার মাস্টার বিরল রেকর্ড করতে পারবে? জানিয়ে দিন এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।